তো আজকে আমি আমড়া দিয়ে শোল মাছের টক করব, যেটাকে তোমরা পাতলা শোল মাছের ঝোলও বলতে পারো। সেই রেসিপিটা তোমাদের শেয়ার করছি। তার সাথে আজকে দেল যে ঝাঁপ হয়, চড়কের যে ঝাঁপ, সেটাও তোমাদেরকে শেয়ার করব। আর এখানে যেমন হয় তেমনটাই, তো দেখতে থাকো, সাথে থাকো। Good afternoon, welcome everyone. আমি করুণা, আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি তোমাদের কাছে করুণা লাইফ স্টাইলে। তো গাইজ, তোমরা সবাই কেমন আছো? আর দেখো, এখানে আমি শুকনো লঙ্কা বেটে নিয়েছি, আমড়াও কেটে নিয়েছি, আলু কেটে নিয়েছি, এখানে আদা জিরে রসুন বাটা আছে, রসুনটা লাগবে না যদিও এই রেসিপিতে। আর এখানে শোল মাছ মানে ছিল আগের দিন কাটা, মানে আর তো আমি হলুদ টলুদ মাখিয়ে নিয়েছি। আর আমড়াটা আমি নিজে গাছ থেকে পেড়ে নিয়ে এসেছি। আর এখনের আমড়া না কচি না, কিন্তু আমার পাপাই সোনা ভীষণ জেদ করছিল আমড়া ঝোল খাবে, আমড়া মাছ দিয়ে খাবে এরকম বলছে, তো ওই জন্যে নিয়ে আসলাম। আমাদের পাশে জায়ের বাড়িতে আছে। আর এদিকে ডালও হচ্ছে, ডালের ফোড়নটা দিয়ে দিলাম পেঁয়াজ শুকনো লঙ্কা দিয়ে। তারপরে এখানে মাছটা ভেজে নেবো। আর এটা হচ্ছে আলু সিদ্ধ আছে ডালের সাথে, পাপাই সোনা আলুর চোখা খাবে, যেটাকে বলে আলুর চোখা, তো আলু মাখা যেটাকে বলা হয়। তো সেই আলু মাখাটার জন্য পেঁয়াজ ভেজে নিয়েছি। তারপরে ওই পেঁয়াজ ভাজাতে নুন হলুদ দিয়েছিলাম না, তাই জন্য ওই যে কালো কালো দেখতে পাচ্ছ, মানে হলুদ পুড়ে গিয়ে ওটা ওরকম কালার হয়ে গেছে। তো তারপরে মাছটা ভেজে নিয়েছি। আর মাছটা, শোল মাছটা কিন্তু আমি কাটিও নি, বাজার থেকে কেটে নিয়ে এসছে, মাথার দিকটা এত বড় করে কেটেছে। সব কিছুরই একটা দেখতে সুন্দর না হলে ভালো লাগে না, যে খুব বড় ভালো লাগে খুব ছোট ভালো লাগে তা না, যেরকম সাইজ কাটা উচিত সেরকম। তো এই দেখো পুরো মাছটা কেটে নিয়েছি। আর এখানে দু পিস কাটা পোনা আছে। আমি না শোল মাছ খাই না, আর পাপাই সোনাও খেতে পারে না কাটা, তো ওর তোমাদের দাদাভাই ওকে বেছে মানে কাটা ছাড়িয়ে খাইয়ে দেবে। আর এদিকে আমরা রান্না করার জন্যে আমরা যে ঝোল করব সেই ঝোলটা করার জন্য এদিকে গরম জল বসিয়ে দিয়েছি। এখানে জিরে, শুকনো লঙ্কা, তেজপাতা ফোড়ন দিয়ে করব। আর এই দেখো মাথাটাই যে কত বড়, দেখতে কেমন লাগছে বলো, কিন্তু তোমাদের দাদা ভাইয়ের ভীষণ প্রিয়, আমার শাশুড়ি মায়েরও ভীষণ প্রিয় ছিল। তো এই দেখো ফোড়নটা দিয়ে দিচ্ছি। আর এই আমড়ার ঝোলটা কাটাপোনা বা জ্যান্ত রুই মানে পুকুরের জ্যান্ত মাছ যা দিয়েই করবে, কিন্তু আমড়াটা একটু ঠিক এখনের আমড়া না, যখন হয় একটু কচি হয়ে একটু বড় হয় না, একটু মানে আঠিটা যেন শক্ত না হয় তখন করলে না ওই আমড়ার ঝোলটা এত মানে আজকেও আমড়ার ঝোলটা সুন্দর হয়েছে, বাট ভাত দিয়ে খেতে ভালো লাগছিল না। আসলে আমাদের এই তরকারির সাথে আরও 2-3 রকম তরকারি হলে তখন কোনটা খাবো কোনটা না খাবো সেটাই ব্যাপার। তো আর অবশ্যই লঙ্কা জিরে বেটে দিতে হবে, না হলে তরকারিটা টেস্ট হয় না। গুঁড়ো লঙ্কা গুঁড়ো জিরে দিয়ে মানে বাটা গুঁড়োটা মানে মশলা দিয়ে তরকারিটা একদম ভালো লাগে না।
আমার দিদি এইটা করে, খুব ভালো লাগে, দিদির কাছ থেকে শিখে এসেছিলাম। তো দেখো কতটাই ঝোল, আর এই ঝোলটা খেতেই দুর্দান্ত লাগে। মানে এই গরম তরকারিটা নামাবার তখন তুমি এক বাটি ঝোল নিয়ে একদম চামচ নিয়ে খেতে স্টার্ট করে দেবে। তো মানে তরকারিটা নামানোর পরেই তোমাদের দাদা ভাই আর পাপাই সোনা তো অলরেডি খাওয়া স্টার্ট করেছিল ঝোলটা আর কি। ভীষণ ভালো লাগে, ভীষণ গরম গরম। তো মাছগুলোও দিয়ে দিচ্ছি, দিয়ে এবার ঢেকে নেবো। তোমরা আমার কিন্তু আমড়া রেসিপি এর আগে দেওয়া আছে, তোমরা চাইলে দেখে নিতে পারো। আর এটা আমি জাস্ট তোমাদের অল্প অল্প দেখিয়ে দিলাম। আর নিজের হাতে গাছ, মানে নিজে গাছ থেকে পেরে নিয়ে এসছে এই গরমে। এই দেখো তোমাদের দাদাভাই খাচ্ছে ভীষণ তৃপ্তি নিয়ে, মানে শোল মাছের মাথায় যার যেটা ভালো লাগে, এই হচ্ছে কথা। অনেক দামি মাছও আমার ভালো লাগে না, অনেকের আবার কম দামের মাছও ভালো লাগে। ভালো লাগার ব্যাপার, যার যেটা ভালো লাগবে তো সে সেটাই তো খাবে। তো তোমাদের দাদাভাইয়ের প্রিয়, ও যেন ও কিন্তু শোল ল্যাটা এসব খেতে, কই শিঙি মাগুর এগুলো খেতেও খুব ভালোবাসে। যখনই বাজারে আসে না ও নিয়ে চলে আসে, আর ও দেখলে বোঝে। তারপরে চলো বিকেলে দেখা হচ্ছে তোমাদের সাথে।
Welcome everyone, আমি আর বাবু যাচ্ছি ঝাঁপ দেখতে, তো সেটাই তোমাদের শেয়ার করবো। ঘুম থেকে উঠে এসেছি, তো চলো।
হেঁটে হেঁটে যেতে না না না, হেঁটে হেঁটে যা।
তো এই হচ্ছে শিব মন্দির, এখন এসেই পারিনি, আমরা সব আগে আগে চলে এসেছি, দেরি আছে এখনো। হ্যাঁ বা দেরি আছে এখনো, দেরি আছে এখনো। এই পুকুর দেখতে মুখ করতে পারিনি ভালো করে। চলো সব।
আর ওই যে সামনে শিব মন্দির আছে, শিব মন্দিরটা নিয়ে আর এই জায়গাটায় চড়কটা হবে, মানে এই ঝাঁপ টাপ যেটা হবে এখানে খুব হয় না। এর আগের একটা মাঠ আছে, ওই মাঠে আরও বেশি বড় করে হয়। তো সেটাকে আর 7বার পরিক্রমা করছে এই মন্দিরটাকে। তো আমাদের বাপের বাড়িতে না আমি এটা কখনোই দেখিনি, এখানে এসে আমার প্রথম দেখা। এই 3 বছর বা 4 বছর হচ্ছে আমি দেখছি, মানে 4বার। তো এই যে আগুনটা হয়ে যাচ্ছিলো খুব বলে আগুনটা আবার ধুলো দিয়ে একটু এ করে দিচ্ছে। কিন্তু সত্যি এটা ঐতিহ্য বলো, একটা পুরনো ঐতিহ্য যেটা প্রত্যেক বছর মেনে এটা কাজ করে। আর এই সন্ন্যাসটা একটা কাকিমা আছে, সেই বাড়িতেই তারা খাওয়া দাওয়া করে, সবাই খায় না। তবে এখানে একটা সিস্টেম শুনবে, আমাদের এখানে হয় না। এই যারা সন্ন্যাস করে না, এরা এই 3 দিন না চুরি করে, গাছের ডাব, গাছের আম, কাঁঠাল এগুলো ওরা রাত্রে চুরি করে, চুরি করে সকালবেলা বিক্রি করে। ওদের এটা খুব মজা। আর এই চুরি করাটা কেউ কিছু বলতে পারবে না, কলা টলা এগুলো সব এখানের এটা নিয়ম। বাট এখানে আমাদের বাপের বাড়িতে এই নিয়মগুলো ছিল না। বেশ মজাই লাগে বাচ্চা কাচ্চারা এগুলো করবে, অনেক করে জানো তো। তো মাঝে মাঝে ওদের কাছে আমরা কাঁঠাল কিনি, আমি যদিও বেশি কিছু কিনি না। তো এক বছর আমি ডাব কিনেছিলাম, আমার মনে আছে, তো 3 বছর আগে।
হালকা করে দিলেই হয়।
তো এই দেখো এরকম, এটাকে বলে আগুন ঝাঁপ। তা এখানে এরকম নিয়ম, আরও অন্য অন্য কোথাও অন্য অন্য নিয়ম থাকতে পারে। তো এই হচ্ছে অনেক বাচ্চারা করে, অনেক ছোটো ছোটো বাচ্চারাও। তো আমাদের এখানে যেমন করে আমি তেমনই তোমাদেরকে শেয়ার করলাম। আমি চাইলাম, আগের বছরও দিয়েছিলাম তোমাদেরকে এই বেল বা ঝাঁপের ভিডিওটা, তো এবছরও আসলাম। আমি আর পাপার সোনা সকাল সকালে চলে এসেছিলাম। তারপরে দেখো এই ওপর থেকে এটাকে ঠিক করছে। এটাও একটা ঠাকুরের ইয়ে, প্রত্যেক বছর নিয়ম আছে একটা করে বাঁশ পাল্টায়, মানে নতুন বাঁশ একটা করে কেনা হয়। এটাও একটা ঠাকুরের নিয়ম জানো তো, সবই কিছু একটা ঠাকুরের ভক্তি। তো এই যে এটা হচ্ছে পুরনো বাঁশ। এবার এই যে গামছাগুলো পাক পাক দিয়ে ওইভাবে নিয়েছে, ওর ওপরে পড়বে ঝাঁপ যেটাকে বলা হয়।
ওই সাইডে। এই বাবা এদিকে সরাই। আই দেখ, এই দেখ, এর ওপরে পড়বে। ও এখানে পড়বে, এখান দিয়ে সরে চলে যাবে। বল সরে যাও তুমি, ওই সাইডে দাঁড়াও। এখান দিয়ে চলে যাবে, আবার ডাব টাব ছুড়বে। এইটা পড়ছে। এইবার যাস না, দেখ সাহস দেখ ওর সাহসটা দেখ একটু।
দেখেছো সাহস দেখেছো?
আর দেখছো তো ওপর থেকে অনেক ছোটো ছোটো বাচ্চারা যেগুলো যারা আছে না, ওরা ভয় পায় ওপর থেকে, তাদের ওই নিচ থেকে করে দেয়। ওই যে ওপর থেকে, ওটা আমার ভাসুর, কাকা শ্বশুর নিচে নিচে সবাই, এগুলো সব আমাদের জ্ঞাতি গোষ্ঠী আর কি সবাই। তো এই দেখো ঝাঁপ দিল, এর আগে একজন ঝাঁপ দিয়েছে প্রথম ফার্স্ট, সেটাও তোমরা দেখেছো এর আগে যে একটা ঝাঁপ হয়ে গেছে। এই পরপর করে লাইন দিয়ে আছে, এরা ঝাঁপ দেবে। তো তারপরে আমরা এখন বাড়ি ফিরে আসছি। পিছনে একটা ঠাকমা আছে, ওই যে ওইটা ঠাকমা হয়। তো আমি আর পাপাই সোনাই চলে যাই। আমরা ছেলে বড় হওয়ার পরে আমি আর আমার পাপাই সোনাই যেখানে যাওয়া যাই। তো আসার পথে এখানে দেখলো করমচা গাছ, তো ওখান থেকে করমচা ছিঁড়ছে, আমি বারণ করছি তাও ছিঁড়ছে না। ওর খুব ভালো লাগে, বাড়ি এসে ও নুন দিয়ে আর হচ্ছে গিয়ে জলজিরা দিয়ে মাখিয়ে খাবে। তো গাইস আজকের ভিডিওটা তোমাদের কাছে শেয়ার করলাম, কেমন হয়েছে একটু অংশও যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক কমেন্ট করো, আর অবশ্যই পারলে একটু শেয়ার করে দিও। অনেকে হয়তো এই ভিডিও এই নিয়মগুলো জানে না বা দেখেনি, আমি যেমন দেখিনি কখনো। তো গুড ইভিনিং, টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।